হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তোরা খান চলে এলাম আজকে ডিনারের আইটেম নিয়ে। তো আজকে আমি ভেজিটেবল এবং চিকেন রান্না করব। এখানে লবণ, গোলমরিচ, আদা রসুন এবং সয়া সস দিয়ে চিকেনটাকে মেখে রাখবো। পনেরো বিশ মিনিট আগে মেখে রাখলে বেশি ভালো হয়। আর এখানে প্লেন ফ্লাওয়ার আর কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, একসাথে সুন্দর করে মিশিয়ে নিব। এখানে নিয়েছি ব্রকলি, গাজর, বরবটি এবং ব্রাসেল স্প্রাউট। ব্রাসেল স্প্রাউটটা বাংলাদেশে কখনো খাইনি, এখানে আসার পরেই খেয়েছি। স্বাদটা অনেকটা বাঁধাকপির মতো। এখন এই ভেজিটেবলগুলোকে বয়েল করে নিব। যেই ভেজিটেবলগুলো একটু সিদ্ধ হতে দেরি লাগবে সেগুলো আগে দিব, আর ব্রকলিটা একটু পরে দিব, কারণ এটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আজকে এই স্টিলের ঝুড়িটার মধ্যে সিদ্ধ করলাম, এতে করে যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটা উঠাতে খুব সুবিধা হবে, একবারেই উঠানো যাবে। যাই হোক, এগুলোকে হালকা একটু বয়েল করে নিব যাতে কামড় দিলে কচকচা ভাবটা থাকে। গরম পানিগুলো ফেলবো না, কারণ এটা আমার মাংসটা ভাজার সময় লাগবে। এখন সবজিগুলোকে একটু তেল, রসুন, চিলি ফ্লেক্স আর স্বাদ মতো লবণ দিয়ে একটু ভেজে নিব। আমার আবার ঝাল খুবই পছন্দ, সব কিছুর মধ্যে একটু ঝাল হলে খাবারটা খুব মজা লাগে। কোন কোন আপুদের ঝাল পছন্দ জানাবেন। এখন হচ্ছে মাংস ভাজার পালা। মাংসগুলোর দুপাশে মিক্স ফ্লাওয়ার দিয়ে সুন্দর করে সেট করে নিব। তেলটা গরম হলে মাংসগুলোকে সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিব। ভাজাটা কমপ্লিট হলে দিয়ে দিব গরম পানি। ওই যে সবজিগুলো সেদ্ধ করা গরম পানি ছিল সেই পানিটাই এখানে দিব। আর সাথে দিয়ে দিচ্ছি একটু লাল মরিচ। এই মরিচটা বেশি ঝাল না। পানিটা দেওয়ার কারণে চিকেনটা একদম সফট হয়ে যাবে আর একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। তো রেডি হয়ে গেল জুসি চিকেন আর ভেজিটেবল। এখন একটা প্লেটে সুন্দর করে সার্ভ করে নিব। ডিনারে কিন্তু মাঝে মাঝে এ ধরনের খাওয়া খেতে ভালোই লাগে। তো আজকের মতো রান্নাবান্না এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।